যদি আমরা এই দেশের মধ্যে আল্লাহর আইন আর সৎ লোকের শাসক যদি প্রতিষ্ঠিত করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আল্লাহর কোরআনের পতাকা উত্তীর্ণ করতে কে কে রাজি আছেন? দুটি হাত তুলে আল্লাহকে দেখা দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফৈলজানা ইউনিয়ন শাখা আজ পবিত্র আশুরা উপলক্ষে আজকের এই মহতি মাহফিলে উপস্থিত আছেন পাবনা ৩ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক মাওলানা আলী আসগর সাহেব। আজকের এই মহতি মাহফিলে উপস্থিত আছেন চাটমোহর উপজেলার কর্ম পরিষদের সদস্য, চাটমোহর যুব বিভাগের সম্মানিত সভাপতি, চাটমোহর পৌরসভার সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ফৈলজানা ইউনিয়ন শাখার জনাব মোহাম্মদ সোলাইমান হোসেন। থেকে আমাদের দেশের মধ্যে জোর করে ক্ষমতায় আসা আর জোর করে ক্ষমতায় থাকা, বলেন তো দেখি এই লক্ষণটা ইয়াজিদের, কথা বলেন কার? আজ ওই দেশের মধ্যে বোঝা যায় যারা জোর করে ক্ষমতায় থাকতে চায়, যারা জোর করে ক্ষমতায় আসতে চায়, যারা মানুষের বিধান দিয়ে রাষ্ট্র চালাতে চায়, তারাই হচ্ছে ইয়াজিদের খালাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? আজকে এই 10শে মুহররমে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। এই দেশ রক্ত রঞ্জিত, এই আলেম উলামা, ইসলাম এসেছে রক্তের উপরে, ইসলাম এসেছে মানুষের জীবনের উপরে। যে জীবনের উপরে ইসলাম কোরআন প্রতিষ্ঠিত হয়েছে, আজ পর্যন্ত নবী সাহাবা আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, ইমাম হুসাইনের রক্ত ঝরানো এই দ্বীন ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার,
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় ভাইরা আমার, আমরা আজকে দেখি আলহামদুলিল্লাহ পথে ঘাটে চলা ফেরায় উঠা বসায় দেশ বিদেশ প্রবাসে যে যেখানে আছে মানুষের মুখে একটাই কথা, সব দেখা হয়েছে জামাত ইসলামের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? আমরা এটাই চাই। জামাত ইসলামী কি চাই? অনেক মানুষ বলে জামাত ইসলামী ক্ষমতায় গেলে কি করব? আমরা বলি জামাত ইসলামী আজ ক্ষমতা নয়, আমাদের নেতা বিন্দুরা পূর্বেই তারা সংসদ সদস্য ছিল। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করে গিয়েছে তোমরা কি ভুলে গিয়েছ? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সংসদ সদস্য ছিলেন, কৃষি মন্ত্রী ছিলেন। তার শাসন আমলে এক টাকাও দূরবীন দিয়ে দুর্নীতি খুঁজে পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা বলি, জামাত আজ কেন ক্ষমতা বলবে? কারণ জামাতের সংসদ সদস্য ছিল মাওলানা আল্লামা শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আজকে তো না, পূর্বে আমরা কি করেছি, আমাদের পূর্বের পুরুষগুলো, আমাদের নেতা বিন্দুরা কি করেছে তা মানুষের কাছে একবারে পরিষ্কার, কথা বলেন ঠিক কিনা?